অ
অ
অয়ে অজগর,
অয় অজগর,
অজগরটি আসছে তেড়ে।
অজগরটি আসছে তেড়ে।
আ
আ
আয়ে আম,
এ আম,
আমটি আমি
আমটি আমি
খাবো পেড়ে।
খাবো পেরে।
রস্যই
অবশ্যই
রস্যই ইঁদুর,
অবশ্যই ইঁদুর,
ইঁদুর ছানা
ইঁদুর ছানা
ভয়ে মরে।
ভয়ে মরে।
দীর্ঘই
দীর্ঘই
দীর্ঘই ঈগল,
দীর্ঘ ঈগল,
ঈগল পাখি
ঈগল পাখি
পাছে ধরে।
পাচে ধরে।
রস্যু রস্যুয়ে উট,
হস্যু হস্যুয়ে উট,
উট চলেছে
উট চলেছে
মুখটি তুলে।
মুক্তি তুলে।
দীর্ঘ দীর্ঘয়ে দীর্ঘ,
দীর্ঘই দীর্ঘইয়ে দীর্ঘই,
দীর্ঘটি
দীর্ঘইটি
আছে ঝুলে।
আছে ঝুলে।
রি রিয়ে ঋষি, ঋষিমশাই বসেন পূজায়।
রি রিয়ে ঋষি, ঋষিমশাই বসেন পূজায়।
এ এ এক্কা গাড়ি, এক্কা গাড়ি
এ এ এক্কা গাড়ি, এক্কা গাড়ি
খুব ছুটেছে।
খুব ছুটেছে।
ওই ওই ঐকতান,
ওই ওই ঐকতান,
ওই দেখো ভাই
ওই দেখো ভাই
চাঁদ উঠেছে।
চাঁদ উঠেছে।
ও
ও
ওয়ে ওল,
ওই ওল,
ওল খেও না
ওল খেও না
ধরবে গলা।
ধরবে গলা।
ও
ও
ওয়ে ঔষধ, ঔষধ খেতে
ওই ওষুধ, ওই ওষুধ খেতে
মিছে বলা।
মিছে বলা।